নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, Bhagya Bichar channel সুস্বাগতম। আজ থেকে আপনাদের জানানো হবে যে আমাদের 12টি রাশি আছে, সেই রাশির ফলাফল। প্রথমে আসবো আমরা, astrology-কে দুটি পার্টে ভাগ করা হচ্ছে শাস্ত্রজ্ঞ মতে। একটি হচ্ছে ম্যাথামেটিক্যাল astrologey আর একটা হচ্ছে প্রেডিক্টিভ astrologey। তা আমরা ম্যাথামেটিক astrologey থেকে আমরা কি কি বিচার করে থাকি? আকার, আকৃতি, পরিমাণ, দূরত্ব, গতি ইত্যাদি আমরা বিচার করে থাকি। আর অপরদিকে প্রেডিক্টিভ astrologey থেকে আমরা astrologey হিসাবে গ্রহগতর ফলাফল বিচার, ভবিষ্যতে কি ঘটবে, ভূত ভবিষ্যৎ সব কিছু প্রেডিকশান করে থাকি। তাই এখানে আমরা রাশি, প্রতিটি রাশির এক একটা আকৃতি থাকে, সিমটম থাকে। রাশির আকৃতি কি? 12টি রাশি কি কি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই 12টি রাশি। এই 12টি রাশির আকৃতি কি? প্রথম আসবো আমরা মেষ রাশি, যেটা বলি মেষাকৃত। আর বৃষ রাশি বৃষাকৃতি, মানে বিষার। মিথুন রাশি, মিথুন রাশির সিমটমে থাকবেন একানস্থিত স্ত্রী ও পুরুষ, একসঙ্গে স্ত্রী এবং পুরুষ। আর কর্কট রাশি কর্কটাকৃতি, কর্কটাকৃতি। আর সিংহ রাশি সিংহ, সিংহের আকৃতি। কন্যা রাশি নৌকাতে চড়া, মানে নৌকার উপর চড়ে বসে আছে অগ্নি ও শস্যধারিণী। তুলা রাশি দাঁড়িপাল্লার সিমটম। বৃশ্চিক রাশি কাঁকড়া বিছা, কাঁকড়া বিছা। ধনুরাশি ঊর্ধ্বভাগে ধনুকধারী পুরুষ ও নিম্ন আকৃতি অশ্বাকৃত। মকর রাশি মকরাকৃতি, মকরাকৃতি। কুম্ভ রাশি কাঁধে ঘট নিয়ে একটি পুরুষ। এবার আসবো লাস্ট রাশি মীন রাশি, পরস্পর বিপরীত পুচ্ছ স্পর্শ করা দুটি মাছ, যেটাকে আমরা মাছের রাশিও আমরা বলে থাকি। রাশিচক্রে টোটাল ডিগ্রি 360 ডিগ্রি, এক একটি রাশির 300, টোটাল হচ্ছে 360 ডিগ্রি। এবার তার মধ্যে 27টি নক্ষত্রে অবস্থান করে থাকছে। 27টি নক্ষত্র কি আমরা একটু জেনে নিই। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তরা ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, এই 27টি নক্ষত্র। এবং আরেকটি নক্ষত্র আছে, সেটা বলে অভিজিৎ নক্ষত্র, সেটা আমাদের প্রায় এইটাতে কমই গণ্য করা হয়েছে। আর 27টা নক্ষত্রের ডিগ্রি এক একটাতে 13 ডিগ্রি 20 করে রাশিতে মান দেওয়া হয়েছে। তা আবার তারপর আসবো আমরা তিথি। শুক্লাপক্ষের প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। এবং তার বিপরীতে হচ্ছে কৃষ্ণপক্ষ, এইটা থাকছে। তারপর থাকবে যোগ, যোগ থাকবে, চর রাশি থাকবে, স্থির রাশি থাকবে, দাক্তক রাশি থাকবে। এইগুলো আমরা ধীরে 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 আলোচনায় থাকব। তাহলে প্রথমে আমরা আসছিলাম রাশিতে, তারপর আলোচনা পরপর বিষয় থাকছে, তারপর গণ নিয়ে আলোচনা থাকবে। আমরা গণ নিয়ে যদি আলোচনা করে থাকি, দেবগণ আমরা জানি সাধারণত তিনটি গণ হয়, দেবগণ, নরগণ আর রাক্ষসগণ। কোন কোন নক্ষত্রগুলো দেবগণ, কোন কোন নক্ষত্রগুলো রাক্ষসগণ, কোন কোন নক্ষত্রগুলো নরগণ বা মনুষ্যগণ, এটাও আপনাদের একটু জানিয়ে দিই। অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, উৎসা, হস্তা, স্বাতী, অনুরাধা, শোভনা, রেবতী, এই নক্ষত্রে যেসব জাতক বা জাতিকাদের জন্ম হয়েছে তাদের বলা হবে দেবগণ। আর যেসব জাতক জাতিকাদের ক্ষেত্রে কৃত্তিকা, অশ্লেষা, মঘা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা, শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদেরকে বলা হবে রাক্ষসগণে জন্মগ্রহণ করেছে। এবার আসবো নরগণ বা মনুষ্যকুলের গণ। ভরণী, রোহিণী, আদ্রা, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ। এবার কোন কে কি গণে জন্মগ্রহণ করলে কি ফলাফল হয়? দেখুন, দেবগণে যেসব জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করে থাকে এরা বেসিক্যালি হচ্ছে পর উপকারীর সাথে যুক্ত থাকে এবং স্বাধীন চেত্ত মন, একটু মনটা পরিষ্কার থাকে।
পর উপকারী ভাবটা বেশি আসে। আর রাক্ষসগণের জাতকদের এরা হচ্ছে কি প্রভু ভক্ত পরায়ণ বা গুরুভক্তি পরায়ণ আসে। তবে এদের মধ্যে একটু জেদ ভাবটা বেশি আসে। আমরা যখন জটক বিচার করে থাকি তখন আমরা বলি যে দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দেওয়া অনুপযুক্ত। তাই এখানে দেবগণ হয়ে যাচ্ছে, আর দেবগণ হয়ে যাচ্ছে স্বাধীন, আর এ হচ্ছে সরি রাক্ষসগণ স্বাধীন আর দেবগণ হচ্ছে অস্বাধীন। তাহলে এখানে যখন দুজনের সঙ্গে মিল দেওয়া হবে অর্থাৎ দুজনে অ্যাডজাস্ট হবে না, ওই জন্য বলা দেবগণ রাক্ষসগণের বিবাহ ক্ষেত্রে অনুপযুক্ত হয়ে থাকে। আর এখানে গণ যদি আমরা মেলাতে যাই, দেবগণের সাথে দেবগণ, দেবগণের সাথে নরগণ হয়ে যায়। আবার কোনো কোনো সময় নরগণও ডিস্টার্ব ফিল করেছি আমি প্র্যাকটিক্যালি, আমি এটা নিজে আমি দেখেছি। রাক্ষসগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দেওয়া বেস্ট, মাঝে মাঝে নরগণটাও দেওয়া যায়, কিন্তু ওটা খুব লেয়ার দেখা গেছে, তেমন একটা আমি রিসার্চ করে পাইনি। তাহলে গণ নিয়েও আপনাদের একটু বলে দিলাম। তাহলে আমাদের মূল বক্তব্য ছিল রাশিফল বা রাশি, রাশি কি, প্রতিটা রাশির কারকতা কি, প্রতিটা রাশি কি আছে। এবার বলি আমরা এটা নেক্সট ভিডিওতে আপনাদের একটা একটা করে ভিডিও আপলোড করবো, এক একটা রাশি নিয়ে পুরো বিশদে দেওয়া থাকবে। এইটাতে দেওয়া থাকছে সব রকম মিলিয়ে মিশিয়ে। মেষ রাশিতে রবি তুঙ্গ হয় 10 ডিগ্রিতে, আর বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় 3 ডিগ্রিতে, রাহু তুঙ্গস্থ হয় 20 ডিগ্রিতে মিথুন রাশিতে। অনেকে আবার বলে বৃষ রাশিতে তুঙ্গ হয়, অনেক পণ্ডিতদের মতে হয়, বাট আমি দেখেছি বেশিরভাগ লোকের ক্ষেত্রে রাহুটা বেশি শত মিথুন রাশিতেই বেশি ফল প্রদান করে থাকে। আবার কিছু কিছু বেশিটা মানে যদি আমি পার্সেন্টেজ হিসাবে বিচার করতে 70% ফল আমি দেখতে পেয়েছি বৃষ রাশিতে, আর প্র্যাকটিক্যালি বা থিওরিক্যালি ভাবে দেখতে গেলে দেখতে পাচ্ছি রাহু তোমার হচ্ছে মিথুন রাশিতে। ঠিক আছে, এটা নিয়ে আমি একটা আলাদা ডেডিকেটেড একটা ভিডিও বানাবো, কেন তুঙ্গ হচ্ছে, কোন রাশিতে বেশি ফলটা পাওয়া যাচ্ছে। বৃহস্পতি তুঙ্গ হচ্ছে কর্কট রাশিতে 5 ডিগ্রিতে, বুধ তুঙ্গ হচ্ছে 15 ডিগ্রিতে, কোন রাশিতে? কন্যা রাশিতে। শনি হচ্ছে 20 ডিগ্রিতে, কেতু হচ্ছে বৃশ্চিক রাশিতে, এই সরি ধনু রাশিতে, মঙ্গল হচ্ছে 28 ডিগ্রিতে, সেটা হচ্ছে মকর রাশি। আর অপরদিকে একটি রাশি গ্রহ হচ্ছে শুক্র 27 ডিগ্রিতে মীন রাশিতে। এই হচ্ছে গ্রহগত অবস্থান হিসাবে ফল, মানে ডিগ্রি। আর গ্রহের মূল ত্রিকোণ হয়, ত্রিকোণ, কোণ, এগুলো আমরা বলে থাকি। দেখবেন আপনাদের অনেক অ্যাস্ট্রোলজারের বেশিরভাগ বলে থাকেন কোণ, ত্রিকোণ। মঙ্গল 12 ডিগ্রি মূল ত্রিকোণ হচ্ছে মেষ রাশিতে। চন্দ্র 30 ডিগ্রি হচ্ছে মূল ত্রিকোণস্থ হয়ে যায়, সেটা হচ্ছে বৃষ রাশিতে। আবার রবি মূল ত্রিকোণ করে নিজস্ব রাশিতেই বসে, সিংহ রাশিতেই বসেই ফল দিচ্ছে 20 ডিগ্রিতে। বুধ 16 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে ফল দেয়। কোন রাশিতে হচ্ছে? সেটা হচ্ছে কন্যা রাশিতে। শুক্র 15 ডিগ্রিতে নিজস্ব রাশিতে তুলা রাশিতেই দিচ্ছে। বৃহস্পতি 10 ডিগ্রির নিজস্ব রাশিতেই বসে ধনু রাশিতে। শনি নিজস্ব রাশিতে কুম্ভ রাশিতে বসে ফল দিচ্ছে 20 ডিগ্রিতে। এবং এবার বলি আমি নিচস্থ গ্রহগুলো কি, মানে কোন দিকে কী। এর আগে আমি তুঙ্গস্থ গ্রহগুলো বলে দিয়েছি। শনি হচ্ছে 20 ডিগ্রিতে, তার ঠিক তার বিপরীতে 20 ডিগ্রিতে। মঙ্গল তার বিপরীতে 28 ডিগ্রিতে। যেটা যা বলেছি যে ডিগ্রিতে, ঠিক তার বিপরীতেই হচ্ছে তার নিচস্থ ঘর। তাহলে এই ছিল আজ আমাদের আলোচ্য বিষয়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর এবার এর পরবর্তী ভিডিও আপনাদের আলোচনা করব শুধু রাশি দিয়ে। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি পুরো বিশদ আলোচনা থাকবে, তারপর বৃষ রাশি, এরকম করে পরপর করে রাশিগুলো নিখুঁতভাবে বর্ণনা করা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।